আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। কুমিল্লা বোর্ড 2025-এ গণিত প্রশ্ন 9 নম্বর সমাধান নিয়ে হাজির হয়েছি। অবশ্যই Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি করণীয় দিয়েছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 150 বর্গ মিটার, যদি ইহার দৈর্ঘ্য 5 মিটার কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। 2 নম্বর বলছে কোনো গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 6√2 সেন্টিমিটার। কত বলা হয়েছে বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য 60 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ নির্ণয় করো। ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। তাহলে দেখো ধরি বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে বৃত্তের ব্যাস 2r, অতএব বৃত্তের পরিধি হবে 2 পাই আর, 2 পাই আর। প্রশ্ন মতে 2 pi r minus 2r equal কত? 60 ডিগ্রি, 60 ডিগ্রি। বা এখন আমরা 2r যদি কমন নেই তাহলে এখানে পাই থাকে মাইনাস, আর এখানে সব নিয়ে গেছে তার মানে 1। তাহলে এখন আমরা ইকুয়াল কত? 60 ডিগ্রি। 2r equal পাইয়ের মান হচ্ছে 3.1416 মাইনাস 1, তাহলে 1 থেকে বাদ দিলে করে 2.1416। এখন এটা গুণ অবস্থায় আছে, শুধু 8টাকে যদি রাখি তাহলে নিচে কি হয়ে যাবে, এটা নিচে চলে যাবে। এখানে আছে আমার তোমার 60 ডিগ্রি ডিভাইড বাই 2 ইন্টু 2.1416। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আর ইকুয়াল 14.008। অতএব তাহলে আমরা এটা কি, তাহলে আমরা কি পাই, বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কত? 14 সেন্টিমিটার। এটাই হচ্ছে কি কর অ্যান্সার। খ নম্বরে দেখো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আমাকে কি বলছে? আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ধরি তাহলে আমাকে কি করতে হবে, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে ধরি ABCD একটি আয়তক্ষেত্র, তাহলে ABCD একটি কি আয়তক্ষেত্র, যদি এর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, কত, যদি দৈর্ঘ্য কত 5 সেন্টিমিটার কম হতো তাহলে এটা কি হতো, BC 5 centimetre যদি কম হয়ে যেত তাহলে কি হতো, BCEF এর ক্ষেত্র হতো। তাহলে এখানে কি হতো, যদি 5 সেন্টিমিটার কম হতো তাহলে BCEF কি বর্গক্ষেত্র হতো। তাহলে চিত্র হতে পারি, দেখো চিত্র আয়তক্ষেত্রের আয়তের প্রস্থ কত x metre, দৈর্ঘ্য কত x plus 5 metre. তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত দেওয়া আছে আমার x plus 5 আর প্রস্থ কত x। তাহলে আমরা এটা যদি গুণ করি তাহলে x square plus 5x। প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে আমরা কি পাই, প্রশ্ন মতে X square plus 5x equal কত 150, যেটা আমাকে দেওয়া আছে কত 150 দেওয়া আছে প্রশ্নে। তাহলে আমরা এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে 5 square x square plus 5x minus 150 equal কত 0। এখন আমরা 5টাকে মিডল টার্ম করবো, এটা মিডল টার্ম করলে কি হয় দেখো 15 মাইনাস কত 10, তাহলে কত থাকে 5ই থাকে, আর 10 15 কত 150। এখন আমরা এখানে দুটো এক্স স্কোয়ার আছে, একটা এক্স কমন নিই, আমরা যদি একটা এক্স কমন নিই তাহলে একটা থাকে, এখানে থাকে কত এক্স কমন নিলে তাহলে 15 থাকে মাইনাস 10, আর এখানে কি এক্স প্লাস 15 ইকুয়াল কত 0। তাহলে দুইটা থেকে একটা নিলাম এবং এখানে থাকে কি এক্স এক্স মাইনাস 10 এটা নিলাম, এক হয় তাহলে এক্স প্লাস 50 ইকুয়াল কত 15, x plus 15 equal 0, তাহলে প্লাস আছে ওই পাশে গেলে কি পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, যা ইহা কি গ্রহণযোগ্য নয়। অথবা আরেকটা আছে এক্স মাইনাস 10, কি আছে এক্স মাইনাস 10 ইকুয়াল কত 10, তাহলে এক্স এর মান আমরা কি পাই 10 পাই। দেখো এক্স এর মান আমরা কি পাই, তাহলে আয়তের প্রস্থ কত 10 মিটার এবং দৈর্ঘ্য কত হবে, ওই যে দেখো এক্স প্লাস কত নিয়েছিলাম আমরা 5, তাহলে এক্স এর মান আমরা কি পাই 10 প্লাস 5, তাহলে কত 15, 15 কত মিটার 15 মিটার পাই। তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণ দৈর্ঘ্য হচ্ছে রুট দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য কত পাই 15 স্কোয়ার আর প্রস্থ কত তোমার 10 স্কোয়ার, তাহলে কত 100 225 আর কত 100, তাহলে 325। এই 325 হচ্ছে 25 ইন্টু কত 30, 12 হ্যাঁ 30, তার মানে কত হয় 325। এখন দেখো এখানে 5 5 কত 25, এখানে আমরা পাই কি রুট 30, তার মানে কি 5 রুট 30। এটি হচ্ছে কি তোমার খর অ্যান্সার। গ নম্বর বলছে গণকটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। সমগ্র তলে কি ক্ষেত্রফল, তার মানে আমাকে দুইটা চাইছে, ক্ষেত্রফল চাইছে এবং কি আয়তন চাইছে। ধরি গণকটির বাহুর দৈর্ঘ্য কত এ, তাহলে আমরা জানি গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য কত রুট টু এ, তাহলে আমরা কি পাই দৈর্ঘ্য কি পাই ইকুয়াল রুট টু এ। তাহলে প্রশ্ন মতে রুট টু এ ইকুয়াল কত 6 রুট টু, এইটা যদি আমরা রাখি রুট টু যদি পক্ষান্তর করি তাহলে আমরা দেখো সাধারণত রুট টু রুট টু কাটা, তাহলে থাকে কি এ ইকুয়াল কত আমরা পাই 6। তাহলে গণকের বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল কত 6 সেন্টিমিটার, তাহলে গণকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6a square. তাহলে এ এর মান আমরা পাই 6, তাহলে স্কোয়ারের উপরে 6 এর উপরে স্কোয়ার মানে 36 তো 36 গুণ কত 6, 216 বর্গ মিটার। এটা হলো আমার কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল চাইছে এবং কি চাইছে আমার গণকের আয়তন চাইছে। তাহলে এখন আমরা একটা অ্যান্সার পেয়ে গেলাম। এবং গণকের আয়তন ইকুয়াল হবে এ কিউব, এ কিউব। তাহলে এর মান আমরা পাইছি 6, তাহলে 6 এর উপর যদি আমরা কিউব করি তাহলে কত হবে 360, তার মানে কত 216 ঘন সেন্টিমিটার। এই হচ্ছে কি দুইটার অ্যান্সার। আশা করি সুন্দরভাবে তোমরা পুরো ভিডিওটি বুঝতে পেরেছো।